ভাই, একটা মাস কিভাবে যে কত দ্রুত চলে যায় প্রবাসী ছাড়া কেউ ফিল করতে পারবে না। শেষে প্রতিটা প্রবাসীর মাথায় এক বস্তা একেবারে টেনশন দাঁড়ায় যায় যে একে দিতে হবে, একে করতে হবে, নিজের ঘর ভাড়া দিতে হবে, খাবার খরচ দিতে হবে, বহুত। তারা এই ফিলটা আসলে প্রবাসী ছাড়া কেউ হয়তোবা ওরকম ভাবে ফিল করতে পারবে না। এখন বলবে যে বাংলাদেশে যারা জব করে, হ্যাঁ করে, কিন্তু প্রবাসীরা যে নিজের বাংলাদেশে তো দিন শেষে আপনারা ফ্যামিলিতে থাকেন, কিন্তু প্রবাসীদের দুইটা ফ্যামিলি হয়ে যায় জানেন, যে যারা যেই যেই দেশে থাকে ওই একটা ফ্যামিলি, আবার বাংলাদেশে যে পরিবারের রাইখা আসছে ওই আরেকটা ফ্যামিলি। সো এখানেও নিজের জন্য বাইচা থাকার জন্য কিছু করতে হয়, আবার হচ্ছে ফ্যামিলির জন্য করতে হয়। তো এতগুলা টাকা এখন হচ্ছে আমি বাসায় যাব নিয়ে, কারণ হচ্ছে আজকে আমরা ঘর ভাড়া দিব, মাস শেষ হয়ে গেছে, ঘর ভাড়া এখনও দেই নাই। সো আমি টাকাগুলো নিয়ে বাসায় যাব অ্যান্ড হচ্ছে বাড়িওয়ালার ছেলেকে কল করব, ওনাকে বলবো আইসা নিয়ে যাওয়ার জন্য। আদরকে আমি বলতেছিলাম যে এখন বাসায় চলে যাব, আদর আবার হচ্ছে এমডিকে হেল্প করতেছিল, এমডি খাচ্ছিল, এই জন্য হচ্ছে এমডির ফিলে আদর ড্রপ করে দিচ্ছিল। তা এমডির সাথে আমি দুষ্টামি করতেছিলাম, আদর বলতেছিলাম যে আমরা এত টাকা ঘর ভাড়া দিই, তুই কত টাকা দেস। এমডি অলমোস্ট হচ্ছে আপনার ষোলোশো ডলার হচ্ছে ঘর ভাড়া দেয়। ষোলোশো ডলারে বাংলাদেশে আপনার এক লাখ আশি হাজার টাকার মতো, আর আমরা দিই এগারোশো ডলার, এক লাখ বিশ হাজার টাকার মতো ঘর ভাড়া এক মাসে। তো ওই যে টাকা আমি পকেটে করে নিয়ে আসছি। আর এখন আসার সময় এত বৃষ্টি হচ্ছিল বাহিরে, আমি পুরা চুপচুপা হয়ে ভিজে গেছি। আমি ওয়েদারে দেখলাম যে পাঁচ মিনিট পরে বৃষ্টি, বাট আমি আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি বাড়িওয়ালার ছেলেকে কল করতাম, বাট আন্টি বলল অনামিকা আমি আসতেছি তোমার বাসায়, তোমার রুমে, কারণ হচ্ছে বাহির থেকে তাদের গাছের ফল পাকছে, ওই ফল আমাকে আমার জন্য নিয়ে আসতেছে। তো আমি চিন্তা করলাম যে আন্টির কাছেই টাকাটা দিয়ে দিব। তো আমার তালু পুরা ভিজা গেছে, আর এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন যদি আমি মাথা ভেজা রাখি আমার জ্বর চলে আসবে, because of প্রতিটা দেশেই হচ্ছে যখন ওয়েদার চেঞ্জ হয় মানুষ একটু না একটু অসুস্থ হয়ে যায়। তো আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি চিন্তা করলাম যে একটুখানি এখন তাড়াতাড়ি হচ্ছে পরোটা বানায় একটুখানি আমি খেয়ে নিই, আর আদরের জন্য ভাত বসায় দিই। আমার ভাই কাজ করে আসবে রাত বারোটায়, ও আসার আগে আগে হচ্ছে আমি ঘুমায় পড়বো। এখানে আমি বেগুনের হচ্ছে একটুখানি ভাজি করছিলাম, বেগুন ভাজির মতো। এটা একবার আমি প্রথমবার ট্রাই করছি, তবে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার অনেক বেশি ভাল লাগছে খায়া। তো নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। যাই হোক, আদরকে যখনই জিজ্ঞেস করি কেমন হয়েছে কেমন হয়েছে, আদর জীবনও বলে না খারাপ হয়েছে, ও সবসময় বলবে আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আজকে আসার সময় জিজ্ঞেস করতেছিলাম ডাল কেমন হয়েছে, সে বলে আপু মজা হয়েছে মজা হয়েছে। আমি কইছি তোর কাছে খারাপ কোনটা হয়, তুই সবসময় বলস মজা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর লং করবো না, অনেক ক্ষুধা লাগছে। যারা যারা আমার এখনো আমার পেজটা ফলো করেন নাই, প্লিজ প্লিজ পেজটা ফলো করেন, তাড়াতাড়ি আমার তিন লাখ করে দেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই বাই।